মেশিন।
ফুল অটো মেশিন, এটা ডিসপ্লে না ভাই?
হ্যাঁ, এই জায়গায় সিঙ্গেল নিডল স্টিচ আছে, প্লেন মেশিন ফুল অটো যারা
কোম্পানি এটার সাথে কি কি ফ্রি দিচ্ছে? এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
ফ্ল্যাট বেড জাপানি মেশিন 5530N, হ্যাঁ সার্ভো মোটর দেওয়া, ইয়ামাটা 3600 পিট অফ দা 1190 কাটার, এটা সুপ্রিম, এটা ফুল অটো।
একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে এখানে দেখবো যে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে সব ধরনের কালেকশন আছে, বাসা, টেলার্স, কারখানা জন্য সম্পূর্ণ জাপানি মেশিন, সম্পূর্ণ মেশিন আছে।
তবে আজকে আমরা দেখবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস। তো কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমত শুরু করতেছি স্পারটেক দিয়ে, সেটা স্পারটেক
স্পারটেক,
সার্ভো প্লেন মেশিন, ঠিক আছে?
এটা একদম ইনটেক প্যাকেট মেশিন না ভাই?
হ্যাঁ, ইনটেক প্যাকেট মেশিন একদম।
মেশিনের কালার কন্ডিশন অনেক সুন্দর করছে।
হ্যাঁ অবশ্যই।
সেটা কোম্পানি এটার সাথে কি কি ফ্রি দিচ্ছে ভাই?
কোম্পানির সাথে 1 লিটার অয়েল, এ জায়গায় ডালি, এলেঙ্গি, ববিন, ববিন কেস, নিডেল, কিছু না না না, যা আছে সম্পূর্ণ কিছু।
মূলত আলাদা করার কিছু কিনতে হবে না, যা আছে।
ড্রাইভার হচ্ছে মনে করেন সবকিছু প্যাকেট নিলে একদম সবকিছু থাকবে, একদম ইনটেক প্যাকেটের ভিতরে থাকবে।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রায় 26,000 টাকা মাত্র।
26,000 টাকা,
ইনটেক নিউ, 3 বছর ওয়ারেন্টি সহ, বছর warranty, control box, motor, pedal, 3 বছর ওয়ারেন্টি সহ মাত্র 26,000 টাকা ইনটেক প্যাকেট।
3 বছরের warranty. তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপরে আছে brother direct drive servo, semi auto বলে যেটা আর কি, সেমি অটো মেশিন ব্রাদার।
brother. তো এটার সুবিধা কি কি ভাই?
এটার সুবিধা আছে, উপরে ববিন উইন্ডার আছে, এ জায়গায় সিঙ্গেল নিডল স্টিচ আছে, লাইট অফ অন আছে, নিডেল সবসময় ডাউন হয়ে থাকবে, এই পজিশন আছে,
মানে স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
স্পিড বাড়াইতে পারবে, কমাইতেও পারবে, ঠিক আছে? সম্পূর্ণ অটো সিস্টেমে সেমি অটো বলি আমরা যেটা।
এটা একদম অরিজিনাল কালার দেখি ভাই, ব্রাদারের একদম অরিজিনাল কালার।
জি হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার ভাইয়া, কোনো রং করা নাই, অরিজিনাল কালার যা আছে অরিজিনাল।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো পড়বে ভাইয়া 15,500 টাকা মাত্র।
15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,500, 15,500, অরিজিনাল কালার ভাই যা আছে।
তো এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে ভাই।
হ্যাঁ অনেক অ্যাভেলেবেল, অনেক কালেকশন আছে, গোডাউনের মধ্যে অনেক আছে।
এরপর কি দেখাবেন?
এরপরে আছে A4S, A4S auto জ্যাকেট, Jack plain machine full auto যারা চাইতেছেন, সম্পূর্ণ অটো, বাসা বা টেলার্স বা কারখানার জন্য সবচেয়ে বেস্ট মেশিন জ্যাক, বাংলাদেশের নাম্বার 1।
জ্যাকের। তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস পড়বো 27,000 টাকা মাত্র।
27,000 টাকা।
জি ভাই। আরো আছে এদিকে জুকি জাপানি মেশিন 8300N, নতুনের মতো ভাইয়া, নতুনের মতো সবকিছু, টেবিল সব সব ডাইরেক্ট বেল ড্রাইভ সার্ভো ভাইয়া, নিচে সার্ভো, হ্যাঁ হ্যাঁ নিচে সার্ভো মোটর সবকিছু নিচে, অটোমেটিক ওই স্পিড বাড়ানো কমানো যাবে সবকিছু।
এটা একটা নতুনের মতো দেখি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, মানে নিচে সার্ভো মোটর। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা পড়বে ভাইয়া 13,500 টাকা।
সার্ভো মোটর দিয়ে।
জি।
আর হইলো আরেকটা আছে 8700B7, ঠিক আছে, জুকি জাপানি machine, direct dead semi auto আর কি যেটা বলি, এটা পড়বে 16,500 টাকা।
16,500 টাকা,
জি, 87। আরেকটা আছে 5530M, ঠিক আছে, জাপানি মেশিন, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি। এরপরে আছে সুপ্রিম ফুল অটো, ফুল অটো মেশিন।
ফুল অটো মেশিন, এটা ডিসপ্লে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে।
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ হ্যাঁ, একদম নিউ কন্ডিশনে আছে ভাইয়া।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। এটা অটোতে কি কি হবে ভাই?
জি। অটোতে নাইফ কাটিং, ফিটিং, ফিট, সম্পূর্ণ সব কিছু অটো।
ফুল অটো।
হ্যাঁ হ্যাঁ, বেক স্টিচ, নাইফ কাটিং সম্পূর্ণ অটো। এরপরে আছে ওভারলক 6700 মডেল।
এমও 6700।
হ্যাঁ
এগুলো কি সার্ভো মোটর দিয়ে নাকি ভাই?
হ্যাঁ, সার্ভো মোটর দিয়ে মাত্র পড়বে 18,000 টাকা।
18,000 টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভো মোটর দিয়ে। তারপরে আছে 3600 মডেল, ইয়ামাটা 3600 মডেল, এগুলা পড়বে
এগুলো ফ্যাক্টরি থেকে নামছে, এগুলো ফ্রেশ করেন নাই না ভাই?
না, ফ্রেশ করে না, যেভাবে আছে এভাবে করা আছে, অরিজিনাল কালার, কোনো রং টং করে কিচ্ছু করা হয় নাই ভাই।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এগুলা পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা। এগুলো ক্লাস মোটর দিয়ে ভাই?
না, সার্ভো মোটর দিয়ে ভাই, সার্ভো দিয়ে 14,000 টাকা।
সার্ভো দিয়ে 14,000 টাকা।
তারপরে আছে golden win flat bed.
Flat bat
জি, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
তারপরে আছে Juki cylinder bed, ফ্রেশ কন্ডিশন ভাই, অরিজিনাল কালার, যা কিছু আছে সব কিছু।
একদম ফ্রেশ কন্ডিশন থাকে ভাই। এগুলো সুইং কমপ্লিট ভাই,
হ্যাঁ, একদম সুইং কমপ্লিট ভাই, যা আছে অরিজিনাল কালার, একদম সুইং কমপ্লিট। মাত্র সার্ভো মোটর দিয়ে পড়বে 28,000 টাকা।
একদম কালার। 28,000 টাকা সার্ভো দিয়ে।
সার্ভো দিয়ে পড়বে 28,000 টাকা।
মেশিনের কন্ডিশন সব কটা একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ অবশ্যই, অরিজিনাল কালার যা আছে অরিজিনাল সবকিছু। তারপরে আছে ফিট অফ দা 1190।
এটার দাম 1190,
জি, এটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
তারপরে আছে রিপ কাটার, এটা পড়বে 8,000 টাকা রিপ কাটার।
8,000 টাকা রিপ কাটার,
তারপরে আছে আরেকটা আছে সুপ্রিম, এটা ফুল অটো সম্পূর্ণ মেশিন, এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। তবে আপনার ঠিকানাটা বলবেন,
ছয়তলা, Jamgora, Ashulia, Savar, Dhaka.
Phone number?
01776350736।
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
তো কেউ যদি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে চায় দেখাতে পারবেন?
অবশ্যই যে কোনো সময় পাবে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন যারা মেশিন নিতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।